শ্রী শ্রী ঠাকুরের অদ্ভুত এক লীলার কথা একটি মা আমাকে জানালেন যে ঠাকুরের প্রতিকৃতির কাছে, ফটোর কাছে বসে আকুলে কেঁদে যাচ্ছে যে ঠাকুর, আমরা তো ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলাম, তুমি কি সেই ভগবান শ্রীকৃষ্ণ? তুমি আমাকে বুঝিয়ে দাও ঠাকুর। তারপরে এই আকুল প্রার্থনায় ঠাকুর ফটোর মধ্যে থেকে নড়ে চড়ে বসলেন, আর জ্যান্ত হয়ে তার জ্যোতির রূপ ঘরে আলোকময় হয়ে উঠল। তার জ্যোতি এত যে তার ধারে তাকানো যাচ্ছে না, দিনের মতো আলো। তখন সে কান্নাকাটি থেমে গেল কোথায়, হতচকিত হয়ে আনন্দে প্রণাম করে বারবার বলে, ঠাকুর, আজ থেকে আমি আর কোনোদিন মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম খাবো না, আমি আজ থেকেই নিরামিষ খাবো। তুমি যে প্রকট রূপে দর্শন দিলে, তুমি ভগবান শ্রীকৃষ্ণ। আমি এতদিন ফটো ভাবতাম তোমার ফটোটাকে, আজকে তুমি ফটোর মধ্যে নড়ে চড়ে বসে জ্যোতি ছড়ালে। এই অদ্ভুত ঘটনা আমি দেখলাম। এখন একটি প্রশ্ন রেখেছেন যে তিনি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বা পূর্ব পূর্ব কোনো অবতার মহাপুরুষ যজন যাজন ইষ্টভৃতির কথা বলেছেন, কিন্তু কখনো স্বস্ত্যয়নী আর সদাচারের কথা বলেননি। ঠাকুরের স্বস্ত্যয়নী বিধির কথা আপনি আলোচনা করছেন, কয়েকদিন থেকে শুনে সমৃদ্ধ হলাম, কিন্তু স্বস্ত্যয়নীর সঙ্গে সঙ্গে আর একটা কথা এসে যায়, সেটা স্বস্ত্যয়নী সদাচার। সেই সদাচার কেন করতে হবে আমাদের পালন? ঠাকুর এই কলিযুগের মানুষের জন্য দুটি বাড়তি বোনাস, দুটো গিফট দিলেন যা কোনো যুগে দেননি, এই কলিহত প্রাণকে রক্ষা করার জন্য। সেই সদাচার সম্বন্ধে বলার জন্য অনুরোধ। সদাচার মানে হচ্ছে হাইজেনিক প্রিন্সিপাল, স্বাস্থ্যসম্মত বিধি, যা পালন করলে সত্তা সুস্থ থাকে। এই সদাচার ধর্ম পরিপালনের বিশেষ অনুষঙ্গ। তাই শাস্ত্রে আপনি আচরি ধর্ম অপরে শেখায় বলা হয়েছে, আচারও পরম ধর্ম। তাই আচার নিষ্ঠা থাকতে হবে, তাতেই ধর্ম পরিপালন করা হবে। শ্রী শ্রী ঠাকুর ছড়ার মাধ্যমে বলেছেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। সদাচার মানে কারে সদাচার বলে কারে, তা কিরে তুই বুঝিস? যে আচারে বাঁচে বাড়ে সদাচার তাই জানিস।
মানুষের বাঁচা বাড়ার সাথে তাই সদাচারের গভীর সম্পর্ক। সদাচার সুষ্ঠুভাবে মেনে চললে মানুষের বাঁচা বাড়া সুরক্ষিত হয়, আর তা না মানলে যে কোনো সময়ে বিপদ আসতে পারে। এই সদাচার আবার তিন প্রকার: দৈহিক সদাচার, মানসিক সদাচার এবং আধ্যাত্মিক সদাচার। দৈহিক সদাচার, শরীর সুস্থ রাখার জন্য দৈহিক সদাচার অবশ্য পালনীয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিয়মিত হাত পা দাঁত মুখ পরিষ্কার রাখা, সময় মতো নখ চুল কাটা, অপরের ব্যবহৃত কাপড় চোপড় গামছা ইত্যাদি ব্যবহার না করা, চোখে মুখে নাকে প্রভৃতিতে হাত দিলে উত্তম রূপে হাত ধোয়া, ঠিক মতো শৌচ করা, এক পাত্রে আহার না করা, বাসি খাদ্য এবং হোটেলে না খাওয়া, অসময়ে যখন তখন যার তার হাতে যা তা না খাওয়া, সত্তাপোষণী সাত্ত্বিক আহার গ্রহণ করা, সংক্রমণ রোগ প্রতিশোধক ব্যবস্থা করা, এই সমস্ত সদাচারের লক্ষণ। দৈহিক সদাচারের অন্তর্গত এগুলো পড়ে। শ্রী শ্রী ঠাকুর বললেন, দৈহিক সদাচার ঠিক ঠিক মতো পরিপালন করলে অধিকাংশ রোগী, অধিকাংশ বলতে নাইনটি পার্সেন্ট রোগ প্রতিকার করা সম্ভব। মানসিক সদাচার কাকে বলে? মানসিক সদাচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী ঠাকুর বললেন, মন দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। অসৎ চিন্তা, দুর্ভাবনা, উদ্বেগ ইত্যাদি থেকেই মন দূষিত হয়। দূষিত মনেই রোগের সৃষ্টি হয়। সৎ চিন্তা, সদ্ভাবনা, সৎ কথা, সৎ আলাপ আলোচনার মধ্যে দিয়ে মন তৈরি হয়, মন প্রফুল্ল হয়, মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে। তাই এগুলি মানসিক সদাচারের অন্তর্গত। মানসিক সদাচার একান্তভাবে ইষ্টের জন্য নিবেদিত হয়ে ইষ্ট বিষয়ক ধ্যান, স্মরণ, মনন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে তন্মুখী চলনই আধ্যাত্মিক সদাচার। আধ্যাত্মিক সদাচার পরিপালনের মধ্যে দিয়েই মানুষ একান্তভাবে ইষ্টের মনমতো হয়ে ওঠে।
আধ্যাত্মিক ও মানসিক সদাচার। একদিন ঠাকুরকে জিজ্ঞেস করছেন এক ভক্ত, শারীরিক সদাচার কথা তো বুঝলাম, কিন্তু আধ্যাত্মিক ও মানসিক সদাচার কিরকম? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, এক ভক্তি বিশ্বাসটাতে ওই এক ভক্তি পরায়ণতা অর্থাৎ অকাট্য ইষ্টনিষ্ঠায় আধ্যাত্মিক সদাচার, ওটা যেন কিছুতেই কখনো না ছেড়ে যায় আমাদের। তোমার প্রতি পদক্ষেপে চলায় বলায় যেন লেগে থাকে, কানু ছাড়া গীত নেই। এইভাবে যদি তোমার সত্তা চলমানতার সঙ্গে জড়িয়ে থাকে, তাহলে বোঝা যাবে তুমি আধ্যাত্মিক সদাচার সম্পন্ন হয়ে চলছ। মানসিক সদাচার হলো মনের কুভাব উপেক্ষা করে নিয়ন্ত্রণ করে চলা, বাঁচা বাড়ার দিকে অর্থাৎ ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে চলা। আধ্যাত্মিক সদাচারের ভিত্তির উপরে মানসিক ও শারীরিক সদাচারের ভিত্তি গড়ে ওঠে। শারীরিক সদাচার না থাকলে মানসিক ও আধ্যাত্মিক সদাচার পোক্ত হয় না। তাই আচার, নিয়ম, খাদ্যখানা ইত্যাদি সম্বন্ধে খুব সচেতন থাকতে হয়। যা তা খাওয়া, যার তার হাতে খাওয়া, এসব ভালো না। ওতে শরীর মন নিম্নগামী হয়ে যায়। এসব ব্যাপারে মাত্রা মতো যুক্তি বিচার সমন্বিত গোঁড়ামিও ভালো। তোমরা যদি ষোলো আনা করো, তোমাদের পরিবেশ দু পয়সা করবে। তোমাদের এতখানি নিখুঁতভাবে চলা লাগবে যাতে ভগ্নাংশ করেও সমাজের ক্ষতি না হয়। সদাচারের প্রধান কোনটা? আধ্যাত্মিক, মানসিক, শারীরিক, এই তিনটে সদাচারের প্রধান কোনটা? শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনটে মিলেই তো একটা। খুব কম মানুষের মধ্যেই এই তিনটে দেখা যায়। অথচ তথাকথিত বিপ্রের হাতে তো আমরা খাই, কিন্তু তার ভিতর যে এই তিনটি দিক আছে তা বুঝবো কি করে? সেটা তো মুশকিল। সেই জন্য বলে অজ্ঞাত কুলশীল কারো হাতে খাবে না। কুল এবং শীল দুটোই জানতে হয়, তাই অজ্ঞাত কুলশীলের হাতে খেতে নেই। ঘৃতপক্ষ জিনিস অন্য জাতের হাত থেকে খাওয়া যায় নাকি, এরকম শাস্ত্রে বলা আছে। শ্রী ঠাকুরকে এই প্রশ্ন করলে ঠাকুর বললেন, খাওয়া দাওয়া সম্বন্ধে বিধান আছে অনেক। ঘৃতপক্ষ জিনিস অন্য জাতির হাত থেকে খাওয়া যায়, তার কারণ হচ্ছে ওর থেকে বোধ হয় সংক্রমণ কম হয়। সদাচারের প্রধান জিনিস হলো শারীরিক, মানসিক এবং কন্টিনিউশন, এই দৃষ্টি এড়িয়ে চলা। অনেক সময় মেন্টাল দৃষ্টির দিক থেকে যেখানে সেখানে না খাওয়াই ভালো। প্রত্যেকের মানসিক অবস্থা এক নয়। এই মানসিক অবস্থার বিকিরণ বার হয় খাদ্যের মধ্যে, সেই বিকিরণ অন্যকে প্রভাবিত করে। সেই জন্য শুধু খাওয়া কেন, সবাইকে সবসময় ছুঁতেও নেই। বিশেষত মানুষ যখন সাধন ভজন রত থাকে, ব্রত প্রায়শ্চিত্ত ইত্যাদি নিয়ে থাকে, এগুলি কোনো কুসংস্কারের কথা নয়, এগুলো বিজ্ঞানসম্মত কথা। সাদা চোখে দেখা যাবে, সূক্ষ্ম যন্ত্র আবিষ্কার করে তাতেও ধরা পড়ে। শ্রী শ্রী ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বলছিলেন সদাচারের কথা। সদাচার তিন রকম, আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক। একজন হয়তো শারীরিক সদাচার পালন করে, কিন্তু মানসিক সদাচার করে না, তাতে সেও কিন্তু রোগে আক্রান্ত হতে পারে। আবার শারীরিক ও মানসিক সদাচার পালন করে, তা সত্ত্বেও আধ্যাত্মিক সদাচার পালন করে না, তাদের ত্রুটি থেকে যায়, তার ফল ভালো হয় না। আধ্যাত্মিক সদাচার বলতে সতত সক্রিয় গতিশীল একনিষ্ঠ ইষ্টানুরূপ চলন। ওতে ঘাটতি থাকলে মানুষ প্রবৃত্তির হাতে পড়ে যায়। প্রবৃত্তির চলন সত্তাকে নানাভাবে ক্ষুণ্ণ করে। মোট কথা, সদাচার মানে বিদ্যমানতার আচার, বাঁচা বাড়ার আচার, সৎ পরিপোষণীর আচার। এই আচরণ করব না অথচ আমি ভালো থাকবো, তা হয় না। তাই সৎলোক হওয়া মানে অনেকখানি জীবনের যে ক্ষেত্রে বাঁচা বাড়ার চিন্তা, চলন ও বাক্য থেকে আমরা যতখানি ভ্রষ্ট হই, সেক্ষেত্রে আমাদের সততা ততখানি ক্ষুণ্ণ হয়। সুতরাং আমাদের জন্মান্তরীণ কর্মফল যা থাকে থাক, আমরা যদি আমাদের বর্তমান চলনকে নিখুঁত করে চালাতে পারি, তাতে অতীতের কর্মফলও অনেকখানি শুভের পথে বিন্যস্ত হয়। অদৃষ্টবাদী হয়ে লাভ নেই, বরং অজ্ঞাতর গুপ্ত রুদ্র রন্ধ্রগুলোকে বন্ধ করতে হবে। বর্তমান চলনে চলে, জ্ঞানের আলোকে চলে, ইষ্ট অনুরাগের আলোকে চলো, ইষ্টার্থ প্রতিষ্ঠার ধান্দায় চলো, তাতে অনেক কিছু ঠিক হয়ে যাবে নিজের জীবনের দোষ ত্রুটির ফুটোগুলো। প্রস্রাব করে জল নেব কেন?
পাবনা থেকে আগত এক ভদ্রলোকের সঙ্গে একদিন সদাচার সম্পর্কে কথা বলছেন শ্রী শ্রী ঠাকুর। বললেন, প্রস্রাব করে জল নেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে আমার প্রথম বিশেষ খেয়াল হয় কলকাতায়। সাতটা সিফিলিসের রোগী দেখলাম। তাদের সিফিলিস হয়েছে রোগীর হাতে জল খেয়ে। জলের মধ্যে খারাপ কিছু থাকলেও অনেক সময় প্রস্রাবে সেটা বের করে দিতে চায়। জল না নিলে ওই দূষিত প্রস্রাবটা লেগে থাকে। তারপর যদি কোনো কারণে ওই স্থানে ছাল যায়, তবে ওই দূষিত জিনিসটা রক্তের সঙ্গে মিশে গিয়ে সিফিলিস হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ঠাকুর বাণী দিয়ে বললেন, বাহ্যিক প্রস্রাব শৌচ সেধে হাত পা মুখ ধুয়েই ফেলিস, উরুক্কুমল প্রস্রাব কণা বই ব্যাধির বিশেষ আসে অশেষ বিষ, মল ত্যাগ করা আর প্রস্রাব করে উপযুক্ত শৌচে যাবি, নাইলে জানিস ফল ব্যাধিতে হঠাৎ কিন্তু নষ্ট পাবি। অনুশ্রুতি প্রথম অধ্যায়ের বাণী। শারীরিক সদাচারের জন্য কি কি নিয়ম মেনে চলা দরকার? শারীরিক সদাচারের জন্য আমাদের মেনে চলতে হবে, যেমন প্রস্রাব করে জল নিতে হবে, নাকে মুখে আঙুল দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, পরে ব্যবহার করা জিনিস জামা কাপড় গামছা বিছানা ইত্যাদি ব্যবহার না করা, পায়খানা করে খুব ভালো করে শৌচাদি করা, ব্যবহারের জিনিসগুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অসুখ বিসুখ হলে রোগের সংক্রমণ যাতে না হতে পারে এমন তরে স্থানে চলা, অন্যের এঁঠো না খাওয়া, এক পাত্রে আহার না করা, কোনো ফল টল খেতে গেলে ভালো করে ধুয়ে খেতে হবে, বাসনপত্র ভালো মাটি দিয়ে ভালো করে মাজতে হবে, ঋতুমতী মেয়েদের শুদ্ধাচারে চলা, বিশেষ ছোঁয়া নাড়া তাদের রেস্টুরেন্টে চা ইত্যাদি না খাওয়া, দোকানের খাবার যথাসম্ভব বর্জন করতে হবে, বাইরের থেকে এসে হাত পা ধুয়ে প্রবেশ করতে হবে ঘরে, বাসি কাপড় খাদ্যদ্রব্যাদি স্পর্শ না করা, রান্নাঘরে না ঢোকা, আলগা বা আলগোছে জল খাওয়া, আমিষ আহার এবং পেঁয়াজ রসুন মাদক দ্রব্যাদি পুরোপুরি বর্জন করা, কদাচারী লোকের হাতে না খাওয়া, মাঝে মাঝে উপবাস করা, কিছু খেতে গেলেই হাত পা মুখ ধুয়ে খাওয়া, আলো হাওয়া মাটির সংস্রব বজায় রেখে চলা, স্নানাদি ঠিকমতো করা, পরিমিত আহার বিহার সম নিদ্রা বিশ্রাম নিয়ে চলা, পারিপার্শ্বিককে সদাচারী করে তোলা, সবার সঙ্গে শুভ সঙ্গতি নিয়ে চলা, নিজে স্ফূর্তিযুক্ত থাকা, মানুষ যাতে স্ফূর্তিযুক্ত থাকে সেইগুলোই করা। মোটামুটি এইগুলি যদি ঠিক রাখা হয় তাহলে অনেকখানি রেহাই।
এছাড়া বৈশিষ্ট্য অনুযায়ী যার শরীর মন যাতে সুস্থ ও প্রসন্ন থাকে তা তাকে পালন করে চলাই উচিত। আলোচনা প্রসঙ্গের চতুর্থ খণ্ডে ঠাকুর কথা বলছেন। সদাচারের প্রধান চারটি জিনিস। শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যায় মাঠে একদিন বেঞ্চে বসে আছেন, তামাক খেতে খেতে কথা প্রসঙ্গে বলছিলেন সদাচারের প্রধান চারটে জিনিস। প্রথম হলো প্রস্রাব করে জল নেওয়া। শরীরের অনেক কিছু ওই পথ দিয়ে বেরোয়, সেই পথ দিয়ে যে পথ দিয়ে বেরোয় সে পথ পরিষ্কার রাখার বিধান প্রকৃতির তরফ থেকেই আছে, কিন্তু বাইরেটা আমরা যদি না ধুই তবে ওর থেকে নানা রকম ইনফেকশন হতে পারে। আর বাহ্যে করে কাপড় জামা ছাড়া ধোয়া এটা খুব দরকার। পায়খানায় বসলে মল নানা রকম ব্যাকটেরিয়া বেরিয়ে সেগুলি কাপড় চোপড়ে লেগে যায়, সেই জন্য সাবধান হওয়াই ভালো। হেঁটো খাটা সম্বন্ধেও সাবধান থাকা দরকার, নচেত সামান্য একটুতেই অনেক কিছু ব্যাকটেরিয়া সৃষ্টি করে। নাকে মুখে হাত দিয়ে গুহ্য দেশে হাত দিয়ে ধুয়ে ফেলতে হয়, নচেত ব্যাকটেরিয়া ছড়াতে পারে। আগে লোকে এগুলি খুবই মানত, লোক যত তথাকথিত শিক্ষিত হচ্ছে ততই এগুলো ছেড়ে দিচ্ছে। আগে মায়েদের মধ্যে যথেষ্ট পরিমাণ সদাচার ছিল, যার ফলে পুরুষরা অনেকখানি মানতে বাধ্য হতো। এগুলি আস্তে আস্তে উঠে যাচ্ছে সমাজ থেকে। তাই বিধাতাকে নতুন করে বিধান হিসাবে নিয়ে আসতে হলো সদাচারের বিধান। সদাচার সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর গুরুত্বপূর্ণ কিছু বাণী দিয়েছেন। নাকে মুখে আঙুল দিয়ে অমনি তাহা ধুতেই হয়, নাইলে কুটিল রোগের হাতে নষ্ট মানুষ হয়েই হয়। বিছানা চাদর কাপড় বালিশের ওয়ার নিত্য ব্যবহারী কাপড় জামা জলে ধুয়ে রৌদ্রে তপ্ত না করলে ঘটে ঢের হাঙ্গামা। শ্রী শ্রী ঠাকুর এ কথা বলছেন। তাই প্রত্যেক দিন এগুলো ধুয়ে ফেলতে হয়। একই পাত্রে অনেক জনে ছোঁয়াছুঁয়ি করে খাওয়া, এটা কিন্তু রোগবাহী অভ্যাসেরই লাই দেওয়া। বাজার থেকে এনে জিনিস না ধুয়ে ফুটিয়ে রোদ্রে গিয়ে খাওয়া কিংবা ব্যবহারে আসেই ব্যাঘাত ও পথ বেয়ে। ঋতু গায়ে নারী যারা ছোঁয়া নাড়া করে, নিজেও নষ্ট হয় তারা, মারেও অপরে। পরের গামছা কাপড় পরা, বিছানা বালিশে শোয়া, ব্যাধির বিপাক দুর্বিপাকে কুড়িয়ে দেহে নেওয়া, রোগ হলে তুই থাকিস সরে, কিছুতেই তা ছাড়বি না, ছোঁয়াছুতিতে নাকাল হবি, সাবধান ওটা চালাবি না। ব্যাধিমুক্ত গুরু ইষ্ট ছাড়া কারু এঁঠোই খেতে নেই, ও তো কিন্তু ধরেই থাকে জীবন ভরেই রোগ বালায়। চুমুক দিয়ে খেয়ে কিছু না ধুয়ে পাত্র খাসনে আবার, জীবাণু অযুত লালার সাথে করতে পারে ঢুকে সাবার। মাছ মাংস আহার করা নয়কো ভালো কোনো দিন, ক্ষুণ্ণই হয় আয়ু তাতে, প্রবৃত্তিও হবে হীন। সদাচারী নয়কো যেজন ইষ্টবিহীন রয়, পান ও ভোজন তাহার হাতে বিষ বহনী হয়। দাঁড়িয়ে হাগা প্রস্রাব করা দুই মস্ত কুঅভ্যাস, স্নায়ু শিথিল ক্লৈব্য আসে, তাকেই হয়ে ব্যাধির দাস। ক্ষুধাই যদি জাগে তেমনি খাস যা সতেজ থাকিস, এড়িয়ে লোভের রাগে। সত্তা পোষণে নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো। সুষ্ঠু সিদ্ধ খাদ্য খাবি, অল্পে পুষ্টি হয় যাতে, তৃপ্তি ভরা সহজ পাচ্য জীবনীয়তা হয় তাতে। বিশ্রামেরই সময় গাটি ঘুমলো হয়ে এলে ঘুমল হয়ে এলে, ইষ্ট চলন মনন নিয়ে ঘুমে গাদিস ঢেলে। অনুশ্রুতি গ্রন্থতে ঠাকুর কথা বলছেন। সদাচার সম্বন্ধে ঠাকুর স্বাস্থ্য চর্চা এর উপরে বিশেষ জোর দিলেন। শাশ্বত আচার সন্দ্বীপি থেকে থানকুনি পাতা একাধ মায়া, নিয়ম মতো চললে খেয়ে দীর্ঘ আয়ু রয় প্রত্যাশা। দাঁত মুখ জিভ রাখবি সুস্থ, উদরটাকেও তেমনি, রইবে সুস্থ দেহ জীবন, এই নীতিটা এমনই। পাক পোষণী রক্তচাপ অধিক ভোজল বেড়ে ভোজির বেড়েই যায়, মস্তিষ্ক না পোষণ পেয়ে ক্রমেই চলে ক্ষীণতায় ক্ষীণতায়। কাজের ঝোঁকে চলবি যতই শরীর ভুলে থেকে, শরীর হবে সহন পটু, স্বাস্থ্য আসবে এঁকে। রোগ সংক্রমণ এড়াবার জন্য ঠাকুর বললেন যে হাত ধোন, রোগ সংক্রমণ সংক্রমণ এড়ন। মানুষ থুতু দিয়ে অনেক সময় টাকা গুনে এবং ঘামকে আটকায়, এই সমস্ত দেখে মনে হয় থুতুর ভেতর যে কত জীবাণু চালিয়ে যায় সে তো তারা জানে না। তখন থেকে হাত ধোয়ার কথা ঠাকুর জোর করে বললেন। আবার যে পিয়ন চিঠি দিচ্ছে সে হয়তো কুষ্ঠ ব্যাধিগ্রস্ত। সব কারণে হাত ধোয়া প্রয়োজন। অভ্যাস হয়ে গেলে আর এসব রোজ বলার দরকার নেই। তাই টাকা, নোট এগুলি বিশেষ করে হাত দিলে তা বাহক রোগের সংক্রমণ। তাই টাকা পয়সা নোট ছুলেই সাবান দিয়ে ভালো করে হাত না ধুয়ে খেতে নেই। সিগনি ঝেড়ে ধয় না হাত, বক্ষ ব্যাধির হয় উৎপাত। একজন জিজ্ঞেস করলেন, সিগনি ঝেড়ে ধয় না হাত, বক্ষ ব্যাধির হয় উৎপাত, তার কারণ কি? তিনি বললেন, হাতের মধ্যে লেগে থাকলে তা ছাড়বে, পারিপার্শ্বিকের মধ্যে ক্ষতির কারণ সৃষ্টি করবে। আবার অনেক সময় নিজের অসুখ সেরে আসতে গেলেও পুনঃসংক্রমণ হয়। তোমার রোগ প্রতিষেধক ক্ষমতা, জীবনী শক্তি, এত চেষ্টায় যে রোগ জীবাণু ধ্বংস করেছ তা হয়তো আবার বেড়ে গেল, জেগে উঠল। ওখান থেকে পরিবেশ ভালো না হয়ে আর রেহাই নেই। তাই যারা যত সদাচারী, অল্প ব্যত্যয়ী, তাদের সংক্রমণ ঘটার সম্ভাবনা তত বেশি। মা যদি সদাচারী না হয় তাহলে কি হবে? ঠাকুর বললেন যে একটি দাদা নাকের ভিতর আঙুল দিয়ে নাক চুলকালেন। পরক্ষণেই শ্রী ঠাকুর দেখে বলে বলেছিলেন, যাও হাতটা ধুয়ে এসো। সদাচারের নিয়মগুলি ভালোভাবে পালন না করলে নানা রকম সংক্রমণ হতে পারে, তাতে স্বাস্থ্যহানি ঘটে। আর ছেলে মেয়েদের বাপ এবং মুরব্বী মানুষ সকলেই সংক্রমিত হবে, বাড়ির সকলকেই তুমি ধ্বংস করবে। সেই জন্যে সদাচার সুচিতা বজায় রেখে চলা একান্ত প্রয়োজন। তোমার দেখা দেখি এই খারাপ অভ্যাস অনেকে অর্জন করবে। তুমি যদি হাত ধুয়ে ফেলো, তোমার দেখা দেখি তোমার পরবর্তী জেনারেশন ছেলেপিলেরা হুঁশিয়ার হয়ে যাবে, তারাও এই সুদ স্বভাব কার্যে পরিণত করবে, খারাপের হাত থেকে রক্ষা পাবে। সদাচারী না হলে তার হাতে খেতে নেই। কেন? কারণ যোগাযোগ, মেলামেশা, পারস্পরিক অন্নপান, ঐক্য, ভ্রাতৃত্বর কথা আমরা জানি।
ঐক্য বলতে বুঝি যে প্রত্যেকে প্রত্যেকের হাতে খেতে হবে। স্বাস্থ্যবিধির দিক থেকে তা কিন্তু মোটেই বলা নাই। সদাচারী না হলে তার হাতে খেতে নেই। সদাচার আবার আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক। আমাদের আঙুলের ডগায় এমন লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া থাকে যার একটি আমাদের জীবন নাশের জন্য যথেষ্ট। একটা মেথর ময়লা কাপড়ে কোঁচড়ে মুড়ি নিয়ে হয়তো বেশ খাচ্ছে, তুমি সেটা দেখে ভাবতে পারো যে কই এত নোংরা খেলেও তো কিছু হয় না সংক্রমণ, তাহলে আমরা খেলে কি ক্ষতি হবে? তাহলে আমরা খেলে সাবার হয়ে যাবে। কত লোক যক্ষার বাহক, তবুও নিজেরা বেঁচে থাকে, কিন্তু অন্যের মধ্যে মৃত্যুর বীজ ছড়াচ্ছে, তার হাত থেকে খেতে নেই। সুস্থ সদাচারী ও বীজ সংস্কার শুদ্ধ হলে সে কোন যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন তার হাতে খেতে বাধা নেই। যেখানে যার হাতে যেমন করে যা খাবে, কৃষ্টি এবং বৈশিষ্ট্য উল্লঙ্ঘন করেছে কিনা, শরীর মন ও স্বাস্থ্যের নিয়ম বিধি মানে মেনে চলে কিনা, সেটা দেখে তুমি খেতে পারবে। বিপ্র যদি কদাচারী, শীল ও শ্রদ্ধা হারা, তারও দত্ত ভোজ্য অন্ন হয় বিষ বয় বিষেরই ধারা। ইষ্ট নিষ্ঠ নিখুঁত চলায় শুদ্ধ সদাচারী, বিনয় ভরা শ্রদ্ধাশীল যে ভোজ্য অন্ন তারই। ইষ্টনিষ্ঠ সদাচারী নিজ জাতীয় হলে অন্ন পানীয়ে কমই দোষ যার যায় না ছুলে। ঠাকুর বলছেন প্রত্যেকটি সদাচারী স্বাস্থ্য উন্নয়নের ফল। অজ্ঞাত কুলশীল কারো হাতে খেতে নেই। শরীরের জন্য খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ সাবধান এবং সচেতন হওয়া দরকার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।